Ganthing higland, এটাকে মালয়েশিয়ার মেঘের রাজ্য বলা হয়, কারণ এটা মালয়েশিয়ার সমতল ভূমি থেকে প্রায় 6000 ফুট উঁচুতে অবস্থিত, যে কারণে এখানে অধিকাংশ সময় মেঘে ঢাকা থাকে। আর আপনি যদি পাহাড় প্রেমী হয়ে থাকেন, গেন্তিং হাইল্যান্ড আপনার জন্য বেস্ট, কারণ এখানে শত শত পাহাড়ের মাঝখানে পরিবেশটা একেবারেই শীতল। সাথে পেয়ে যাবেন এশিয়ার সবথেকে বড় কেবল কার, থেকে বড় ক্যাসিনো এবং অনেক ধরনের অ্যাক্টিভিটিস। তো চলেন পুরোটা ঘুরে দেখি গেন্তিং এবং কোথায় কোথায় যাবেন, কি কি দেখবেন, সব কিছু থাকছে এই ভিডিওতে। প্রথমে আপনারা যদি কুয়ালালামপুর থেকে গ্রাব বা ট্যাক্সিতে আসেন তাহলে আপনাদের এখানে এনে নামাই দেবে। এটা হলো গেন্তিং টপ গার্ডেন। এই জায়গাটাও অনেক সুন্দর, চাইলে এখানে ছবি তুলতে পারেন, ভিডিও করতে চাইলে ভিডিও করতে পারেন। তারপরে গেট দিয়ে ভিতরে ঢুকলেই সামনে পেয়ে যাবেন ভিডিও গেমিং এর জায়গা। এখানে অনেক ধরনের ভিডিও গেম আছে, অনেকেই এগুলো খেলতেছে, চাইলে আপনারাও খেলতে পারেন। শুধু খেলার জন্য প্রয়োজন একটা করে কার্ড। পাশেই একটা কাউন্টার আছে, এখানে গেলে আপনারা কার্ড নিজেদের মতো কিনে নিতে পারবেন। তারপরে শুধু কার্ড পাঞ্চ করলেই গেম অন হবে। অনেক রকম গেম আছে, অনেকেই খেলতেছে। তো পুরোটা ঘুরে দেখি আমরা, এখান থেকে খেলবো না। একটু দূরেই যেতেই দেখি চাইনিজ একটা ভদ্রলোক এবং তার স্ত্রী দুজন মিলে এর উপরে লাফাইতেছে। ভাই রে ভাই, এদের কাছে বয়স কিছুই না, তাদের বাচ্চারা এখানে দেখতেছে আর তারা এখানে খেলা করতেছে। তো এদের খেলা দেখা শেষ, সামনে আগাইতে থাকি। পুরোটা জায়গা জুড়ে শুধু গেমিং আর গেমিং এর জায়গা। এখানে রয়েছে 3D মুভির ব্যবস্থা, এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে। তার পাশেই রয়েছে এখানে আবার একটা অন্য ধরনের একটা গেম, বাট এটা কি আমি খেলি নাই জানিও না। সে পাশে গিয়ে দেখি এইখানে কিছু ঢোল রাখছে, ঢোল এখানে এটাও খেলে। তারপর পাশে একটা বেড়ায় দেখতেছি গেম খেলতেছে আর নাচতেছে, দেখেন। তো এনার নাচ দেখা শেষ, এখন সামনের দিকে যাই। এখন সামনে দেখি যে একটা বাস্কেটবলের একটা জায়গা, এখানে অনেকগুলো বাস্কেটবল খেলার মতো সিস্টেম আছে। এটাও ভালোই লাগে আমার খেলতে। আমি খেলছিলাম আগের বার, বাট এইবার খেলি নাই। চাইলে আপনারাও এসে ট্রাই করতে পারেন। এখন সামনে দেখি যে এইখান থেকে একটা মিরর আছে, মিরর দিয়ে অনেক সুন্দর ভিউ পাওয়া যায়। এটা কেবল কারের ভিউ আছে এবং স্কাই ওয়ার্ল্ডের ভিউ আছে এখানে। এখানে জুম করে দেখি এইখান থেকে রোলার কোস্টারের রাইডটা দেখা যাচ্ছে। এইখানে একটা বক্সিং খেলার একটা মেশিন দিয়ে রাখছে, পাশেই অন্য আরো অনেক গেম আছে বা ছোট ছোট ছেলেরা খেলতেছে। এখন এই দেশের চাইনিজরা বড় নাই ছোট নাই সবাই এরকম গেম খেলে, বাট এই গেমটা কি আমি বুঝতেই পারলাম না। তার পাশেই রয়েছে এখানে কিছু মানে বল দিতে হবে, বল যেই কালারের মধ্যে পড়বে সেই কালার পড়লে পারে আপনি একটা গিফট পেয়ে যাবেন। তো এখান থেকে চলে যাই অন্যদিকে। তো এখানে দেখি একটা বাবু এই জিনিসটা খেলতেছে, অনেকবার ট্রাই করছে বাট পারে নাই। আমিও ট্রাই করছি, আমিও পারি নাই, কারণ এটা দেখতে সহজ হলেও গেমটা কঠিন আছে। তো এই জায়গাটা পুরোটা ঘুরে দেখলাম, অনেক সুন্দর। তো এখন যাব কেবল কারের উদ্দেশ্যে, তো তার জন্য আমাদের যেতে হবে নিচে। তো সামনের পথ দিয়ে কিছুক্ষণ হাঁটবেন।
কিছুক্ষণ হাঁটার পর হাতের বাম পাশে একটা পথ, এইখান দিয়ে গেলে হাতের ডান পাশে একটা কেএফসি আছে। তো এখান থেকে কেএফসি খাইতে ইচ্ছা করলো, তো কেএফসি খেয়ে নিলাম। আপনাদের চাইলে আপনারাও খেয়ে নিতে পারবেন। এখন নিচে যাব। কেএফসির পাশেই লিফট, দুইটা লিফট পর পর আছে, এই লিফটে উঠলাম। সো দুইটা লিফটই পাড়ি দিলাম। এখন সামনের দিকে আগাই। এইখানে পাশেই দেখলাম এখান থেকে অনেক সুন্দর কেবল কারের একটা ভিউ পাওয়া যায়। তো একটু সময় দেখে আবার সামনের দিকে যাই। সামনে অনেক সুন্দর এই জায়গাটা এখানে সাজায় রাখছে ক্রিসমাস ডে উপলক্ষে। তো এক নজরে এই জায়গাটাও দেখে নিলাম। এখন হাঁটতে হবে কিছু সময়। কিছু সময় হাঁটার পরে এখানে পেয়ে গেলাম অনেকগুলো চাইনিজ রেস্টুরেন্ট। দুই পাশে অনেক চাইনিজ রেস্টুরেন্ট আছে। তো কিছুক্ষণ হাঁটার পরে দেখতে পেলাম এইখানকার সব থেকে বড় আকর্ষণ, সেটা হল কেবল কার। গেন্তিং হাইল্যান্ড আসলে কেবল কারের একটা রাইড দিবেনই, তাহলে প্রকৃতি এবং মেঘের সম্পূর্ণ মজাটা নিতে পারবেন। মনে হবে আপনি মেঘের উপর উড়ে বেড়াচ্ছেন। এক কথায় পাখির নজরে প্রকৃতিটাকে উপভোগ করতে পারবেন। তো কেবল কারে যখন চড়তে হবে টিকিট কেটে নিই। চলে আসলাম টিকিট কাটতে। আর হ্যাঁ, যদি আপনারা কেবল কার রাইড দিতে চান তাহলে অবশ্যই আপনাদের একটা মাস্টার কার্ড প্রয়োজন, কারণ এইখানে সরাসরি টাকা দিয়ে টিকিট কাটার কোনো ওয়ে নেই, এজন্য ব্যাংক কার্ড থাকতেই হবে। আর এইখানে সিঙ্গেল রাইডের জন্য 10 রিঙ্গিত চার্জ করে এবং ডাবল রাইড আপ ডাউনের জন্য টিকিট কাটলে 2 রিঙ্গিত ডিসকাউন্টে 18 রিঙ্গিতে পেয়ে যাবেন। ওকে, আমি সব প্রসেসগুলো ঠিকঠাক মতো দিয়ে দিলাম। এখন পেমেন্ট করার জন্য কার্ড দিতে হবে, তো আমি কার্ডটা ঢুকিয়ে দিলাম। একটু সময় ওয়েট করতে হবে। তো এখন পিন দিতে হবে, আমি পিন দিয়ে দিচ্ছি। সো আমার টিকিট কাটা শেষ, আমার ডাবল রাইডের টিকিট পেয়ে গেলাম। এখন কেবল কারে চড়ার পালা। আজ শুক্রবার, তাও এখানে অনেক লোকের ভিড়, অনেক বড় লাইন আছে। সো লাইনে দাঁড়াইতে হবে। আমার সি লাইনের টিকিট, আমি সি লাইনে দাঁড়িয়ে গেলাম। কিছু সময় লাইনে দাঁড়ানোর পর এখন টিকিট পাঞ্চ করতে হবে। টিকিট পাঞ্চ করে ভিতরে ঢুকে গেলাম। এখানে অনেক বড় সিরিয়াল, সিরিয়ালটাকে স্কিপ করি, কারণ আমার এই সিরিয়াল শেষ করতে করতে প্রায় আধা ঘন্টা সময় লেগে গিয়েছিল। ফাইনালি এখন কেবল কারে উঠে পড়লাম। অনেক লোক আছে, এই জন্য এক একটা কেবল কারে 6 জন করে উঠতে হচ্ছে। যদি লোক না থাকতো তাহলে একটা কেবল কার আপনি একাই যেতে পারবেন। তো কেবল কারে ওঠার ফিলিংসটা অনেক সুন্দর। এখান থেকে পরিবেশটাকে একেবারে নিজের মতো করে দেখা যায়। সবাই নিজেদের মতো ছবি ভিডিও করতেছে। কেবল কারে ওঠার কিছুক্ষণের মধ্যেই মেঘের চারপাশে শুধু মেঘ, তবুও ভালো লাগতেছে। তো কিছু সময় যাওয়ার পরে চলে আসলাম কেবল কারের মাঝখানে স্টেশন। এই স্টেশনে নামলে ফ্রিতে আপনারা চাইনিজ টেম্পল এটাকে ঘুরে দেখতে পারবেন কিভাবে, এটা আমি পরের ভিডিওতে বলে দেব।
তো এই স্টেশন পাড়ি দেওয়ার পরে দেখি এই দিকের পরিবেশটা নিচে যত নিচে যাচ্ছে তত পরিবেশটা পরিষ্কার হচ্ছে, উপরে মেঘ নিচে মেঘ কম, সুন্দর দেখা যাচ্ছে, একেবারে মনে হচ্ছে গাছের উপর দিয়ে উড়ে উড়ে যাচ্ছি। তো একটু সময় প্রকৃতির মজাটা নেই। তো অনেক সময় যাওয়ার পরে চলে আসলাম এখন আওয়ানা স্টেশন। এটা লাস্ট স্টেশন, এখানে সবাইকে নামতেই হবে। যদি কুয়ালালামপুর যেতে চান তাহলে নিচে স্ট্যান্ড, বাস স্ট্যান্ড আছে, ওইখান থেকে ডাইরেক্ট 10 রিঙ্গিতের মাধ্যমে আপনারা কুয়ালালামপুর চলে যেতে পারেন। আর যদি আবার গ্যান্থিং ব্যাক করতে চান তাহলে ঘুরে ওই পাশে গিয়ে আবার কেবল কারে উঠতে হবে। তো ওই পাশে যাওয়ার সময় দেখি এইখান থেকে অনেক সুন্দর কেবল কারের একটা ভিউ আসতেছে, অনেকেই ভিডিও করছে, পিক তুলতেছে। তা আমিও কিছু সময় ভিডিও করলাম। ভিডিও করা শেষ, এখন কেবল কারে আবার ওঠার পালা। সো আমি ঘুরে ওই পাশে চলে গেলাম। এখানে একটা গেট আছে, এই গেটে আবারও কার্ড পাঞ্চ করে ঢুকতে হবে। তো আমি কার্ড পাঞ্চ করে ঢুকে গেলাম। তো আবারও চলে আসলাম কেবল কারে। এবার আমাদের সামনে আছে কয়েকটা কিউট কিউট বাচ্চা, এরা পরিবার সহ আসছে দেখতে এখানে কেবল কারের রাইড দিতে। তো কেবল কারে ওঠার পরে এখান থেকে ওনারা পিক তুললেন। এই পিকগুলো আপনারা কালেক্ট করতে পারবেন কেবল কারের স্টেশন থেকে। একটা পিক প্রতি ওনারা 100 রিঙ্গিত করে চার্জ করে, চাইলে নিতে পারেন, না চাইলে না নিতে পারেন। সো আমার এত রিঙ্গিত দিয়ে পিক নেওয়ার কোনো ইচ্ছা নাই। তো দেখতে দেখতে আবারও চলে আসলাম গ্যান্থিংয়ে। এখন কেবল কার থেকে নামবো। কেবল কার থেকে নেমে গেলাম। সত্যি অসাধারণ ছিল কেবল কার রাইডটা, অনেক সুন্দর লাগলো। এখন যেতে হবে নিচে থিম পার্কে, থিম পার্কগুলো দেখবো। তো কিছু সময় সামনে হাঁটতে থাকি। তো এখনও এইখানে অনেক লোকের ভিড়, অনেক লোক যাইতেছে দেখেন আমার পিছনে, কারণ গ্যান্থিংয়ে অধিকাংশ লোকই এই কেবল কারের রাইডটা দিতে আসে। এখন নিচে যাওয়ার জন্য সামনে একটা লিফট আছে, সেই লিফট দিয়ে নেমে যাই নিচে। ওই যে থিম পার্ক দেখা যায় ওইখানে। তো ফাইনালি চলে আসলাম থিম পার্কে। এইখানে অনেক বড় একটা নাগরদোলা আছে সর্বপ্রথমেই, তার পাশেই রয়েছে কিছু গেমের দোকান, যেটা আমরা প্রথমেই দেখে আসছি।
একটু হাঁটার পরে সামনেই পেয়ে গেলাম একটা টিকিট কাউন্টার। যত প্রকার রাইড আছে সবগুলো টিকিট এই জায়গায় পাওয়া যায়। যদি কোনো কিছু রাইড দিতে ইচ্ছা করে তাহলে এখান থেকে টিকিট কালেক্ট করতে পারবেন। পাশেই রয়েছে যে নৌকার একটা রাইড আছে সেটা, তার পাশেই আছে এই চকরির রাইডটা, এটা কিন্তু অনেক ভয়ঙ্কর একটা রাইড। লাউডটা শোনেন। আমি না চড়েই মজা নিতেছি। <laughs> যাই হোক, তার পাশেই রয়েছে অন্য আরেকটা রাইড, এটাও অনেক ডেঞ্জারাস। এটাও উপরে নিয়ে যাওয়া হঠাৎ করে ছেড়ে দেয়, নিচে চলে আসে। বাট আমার কাছে তো এগুলো চড়ার থেকে দেখতেই ভালো লাগতেছে। তো এগুলো দেখা শেষ হলে একতলা উপরে উঠলে লিফট দিয়ে বক্সিং মিটার ড্যান্সিং স্টেপ, এই ড্যান্সিং স্টেপের স্ক্রিনে কিছু ড্যান্সিং এর স্টেপ দিবে, ওগুলো পূরণ করলে আপনাকে নতুন নতুন স্টেপ দিবে। তো ইচ্ছা জাগলো যে বক্সিং মিটার একটা বক্সিং দিই, দেখি কতটুকু তুলতে পারি। তো দিয়ে ভালোই মজা লাগলো, কারণ আমরা তিনজনের মধ্যে আমি সব থেকে বেশি উঠাইছিলাম। তারপরে এখানে একটা ভিডিও গেম খেললাম দুজন মিলে। তো ভিডিও গেমটা মোটামুটি ভালোই লাগছে, বাট প্রথম প্রথম এই জন্য বুঝতে পারিনি অতটা। এখানে খেলার পরে চলে আসলাম আবার মোটরসাইকেল রাইড। এই জিনিসটা অনেক ভালো লাগছে। মোটরসাইকেল খেলা এখন শেষ, এখন চলে যাব থার্ড ফ্লোরে। এইখানে ছোট বাচ্চাদের অনেকগুলো রাইড আছে এবং এইখানে সর্বপ্রথমে দুইটা হাতির মাথা বানায় রাখছে। এখানে আবার মিউজিক সিস্টেম করছে হাতির ডাকের। তো এইখানে জায়গাটাও অনেক ভালো। পাশাপাশি এইখানে ছোট ছোট ডাইনোসর বানায় রাখছে, যে পাশাপাশি এগুলো দিয়ে সাউন্ড সিস্টেমও করে রাখছে, একেবারে রিয়েলের মতোই লাগে। কিছু সময় হাঁটার পরে পেয়ে গেলাম এখানে ছোট মানুষের কিছু রাইড। পাশে আছে জম্বি আউটলেট। এইখানে 3D ভাবে কিছু বানানো আছে হয়তোবা, অনেক ভয়ঙ্কর, বাট আমি ঢুকি নাই।
তার একটু সামনেই আছে ডাইনোসর ফরেস্ট। এইখানে অনেক বড় বড় ডাইনোসর বানিয়ে রাখছে জঙ্গলের মধ্যে, সাথে সাউন্ড সিস্টেম করে রাখছে, মনে হচ্ছে যেন একেবারে রিয়েল।
এখানে ডাইনোসর বানায় রাখছে, ডাইনোসরের আওয়াজও দিতেছে। ভিতরে অনেক আরো কিছু আছে, বাট আমি টিকিট কাটি নাই, টিকিট কাটলে হয়তো যাইতে দিত, বাট।
তার পাশে কিছু কিছু ছোট ছোট ডাইনোসর আছে যেগুলো 199 থেকে 299 রিঙ্গিতের মধ্যে পেয়ে যাবেন, চাইলে নিতে পারেন। এইখানেও কিছু একটা আছে, কিংকং বানিয়ে রাখছে। তো দেখি সামনে যায় আর কি আছে। আর এইখানে পাশে রয়েছে অনেকগুলো গেমিং সিস্টেম এবং অনেকগুলো রাইড। এগুলো সব বাচ্চাদের জন্য, ছোট ছোট ছেলে মেয়েদের জন্য। তো পুরোটা ঘুরে দেখলাম, ভালো লাগলো। এখন সামনের দিকে আগাইতে থাকি। তো সামনে কিছু সময় যাওয়ার পরে দেখি এইখানে জিপ লাইনের সিস্টেম। তো জিপ লাইন সিঙ্গেল রাইড 45 ringgit করে, অল্প একটু রাইড দেয়, বাট 45 রিঙ্গিত এটা একটু বেশি হয়ে যায়। আমি রিকমেন্ড করবো যে এই রাইডটা না দেওয়াই ভালো। তো এখানে ঘোরা শেষ। তো এখানে পাশে দেখি ছোট ছোট ছেলে মেয়েরা বসে আছে, সব গল্প করতেছে। তো এইখানে এইগুলোই আছে। আর যদি এর থেকেও বেশি কিছু রাইড দিতে চান তাহলে যেতে হবে আপনাদের স্কাই ওয়ার্ল্ডে, যেখানে এন্ট্রি ফি 120 রিঙ্গিত। আর যদি প্রকৃতি এবং মেঘের এরকম ফিল নিতে চান তাহলে আপনাকে গ্যানথিংয়ে এক রাত থাকতে হবে এবং একই সাথে কুয়ালালামপুর শহর এবং গ্যানথিং এর ভিউ পেয়ে যাবেন। কোন রিসোর্টে কত রিঙ্গিতের মধ্যে থাকলে এরকম ভিউ পেয়ে যাবেন সেটা আমি এর পরবর্তীতে ভিডিওতে বলে দেবো। তো আজকের ভিডিও এখানেই শেষ, সবাই ভালো থাকবেন।